তিরমিজি শরীফের 5125 নম্বর হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বাইনা ইয়াদাই সাআতি ফিতান কাআন্নাহা কিতাউল লাইলিল মুজলিমি ইউসবাহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইয়াবিউ ফিহা আকওয়ামুন খালাকাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, নিশ্চয় কিয়ামতের আগে অন্ধকার রাতের অন্ধকারের মতো ফিতনাসমূহ একটার পর একটা আবির্ভাব হবে, একটার পর একটা ফিতনা সৃষ্টি হবে দুনিয়ার মধ্যে কিয়ামতের আগে। সেই সময় সকালে মানুষ ইমানদার হিসাবে ঘুম থেকে উঠবে, বিকাল হতে হতে কাফের হয়ে যাবে। এমন ফিতনা দুনিয়ার মধ্যে থাকবে। আপনি আমি সকালে ঘুম থেকে উঠেছি ইমানদার হিসাবে, সন্ধ্যা হতে হতে কাফের হয়ে যাব। আবার সন্ধ্যাবেলায় আমরা ইমানদার হিসেবে ঘুমাচ্ছি, সকাল আসার আগে আগে আমরা কাফের হয়ে যাব। এমন একটা জামানা আসার ভবিষ্যৎবাণী করেছেন। এমনকি আমার নবীজি আরও বলেন, তখন মানুষ দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে তারা তাদের চরিত্র এবং দ্বীনকে বিক্রি করে দিবে। দুনিয়ার স্বার্থের জন্য তারা ইসলাম কি বলেছে, কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, সেটা তারা ধার ধারবে না। আমার দুনিয়ার স্বার্থ ঠিক আছে কিনা সেটা দেখবে শুধু। আখেরি জামানায় সেই পরিস্থিতি সৃষ্টি হওয়ার কথা নবীজি বলেছেন, যেটা তিরমিজি শরীফের 5125 নম্বর হাদিসের মধ্যে রয়েছে।